হাই এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পনিরের কোফতার রেসিপি এই আলু পনিরের কোফতা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানানো খুবই সহজ খুবই কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় ঘরে কখনো রকম সবজি না থাকলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন একদম রেস্টুরেন্টের মতো টেস্ট আসে এইভাবে বানালে আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় বাড়িতে কোনো গেস্ট আসলে এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন আর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি আজকের আলু পনির কোফতা তৈরি করার জন্য আগে গ্রেভির প্রিপারেশনটা করে নেব তার জন্য এখানে গ্যাসে ফ্লেম জালে একটা প্যান বসিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে দিলাম টু টি স্পুন পরিমাণের মতো সাদা তেল তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক টি স্পুন পরিমাণের মতো ভরে জিরা তারপর দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে আর দিয়ে দিব ছটা ছোট এলাচ তারপর দিয়ে দিব এক ইঞ্চির মতো দালচিনি আর দিয়ে দিব চার পাঁচটার মতো লং আপনারা চাইলে আরও গোটা গরম মশলা অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুসারে এখন সব কিছু একসাথে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব তো দেখুন বন্ধুরা দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি এখন গ্রেভির জন্য যা যা অ্যাড করবো এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখানে নিয়েছি তিনটে লাল টমেটো তারপর নিয়েছি দশ বারোটা কাজু চারটে অ্যালমন্ড তার সাথে নিয়েছি চার চারপাশটে লালঙ্কা আর নিয়েছি এক ইঞ্চির মতো আদা ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবে এখন সব কিছু একসাথে তেলের মধ্যে দিয়ে দিব তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন যাতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি কলে যায় এখন ভালো করে একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো অল্প একটু জল প্রায় এক কাপের মতো জল অ্যাড করে দেব সো বন্ধুরা জল অ্যাড করে দিয়েছি এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না টমেটো সুন্দর গলে যাচ্ছে তো এইদিকে টমেটো কুক হতে হতে চলুন কোফতার জন্য রেডি করে নিই কোফতা তৈরি করার জন্য এখানে আমি ছানাটা ঘরেই তৈরি করে নিয়েছি এক লিটার দুধে ছানা তৈরি করে নিয়েছি তার সাথে এখন অ্যাড করে দেবো আলু আলুটাকে বয়ল করে ম্যাশ করে নিয়েছি আলু এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু বয়ল করেছি বন্ধুরা আলু দিয়ে দিয়েছি এখন এখন এর মধ্যে অ্যাড করব নুন নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন আমি প্রায় এক টি স্পুন পরিমাণের মতো নুন অ্যাড করে দিলাম তারপর এর মধ্যে অ্যাড করলাম হাফ টি স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো এক টি স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো আর অ্যাড করলাম হাফ স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো এখানে আর কিছু অ্যাড করবো না সিম্পলি রাখবো কোফতাটা এখন ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নেব বন্ধুরা ভালো করে মিক্স করে নিয়েছি এখন এই কোফতার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে অ্যাড করবো বেসন এই বেসনের বদলে চাইলে আপনারা ময়দাও অ্যাড করতে পারেন কিন্তু আমার মনে হয় বেসন দিয়েই বেশি খেতে ভালো হয় এখানে প্রায় থ্রি টেবিল পরিমাণ বেসন দিয়ে দিয়েছি এখন ভালো করে মেখে নেব যদি মিশ্রণটি বেশি নরম হয়ে থাকে তাহলে আর একটু বেসন অ্যাড করতে পারেন তবে যত কম ইউজ করবে ততটাই কোফতাগুলো খেতে ভালো লাগবে সফট হবে দেখুন ভালো করে মেখে নিয়েছি মিশ্রণটি ঠিক এরকম মাখতে হবে যেহেতু এই কোফতাতে আলু ইউজ করা হয়েছে তাই কোফতাগুলো একটু সফটই হবে এখন হাতটা ভালো করে ধুয়ে নেব তারপর হাতে সামান্য তেল মাখিয়ে নেব হাতে তেল মাখিয়ে তারপর কোফতাগুলো তৈরি করব। তাহলে আর মিশ্রণটা হাতে লেগে যাবে না কোফতাগুলো সুন্দর তৈরি হবে দেখুন কোফতা তৈরি করে নিয়েছি আপনারা চাইলে ছোট বড় আপনাদের পছন্দ অনুসারে কোফতাগুলো তৈরি করে নিতে পারেন আমি এরকম করে সবগুলো কোফতা তৈরি করে নেব কোফতার মিশ্রণটা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা সফট রেখেছি সেই হিসেবেই রাখবেন সো দেখুন বন্ধুরা সবগুলো কোফতা বলস তৈরি করে নিয়েছি এখন চলুন দেখে নিচ্ছি গ্রেভির যে টমেটো বসিয়েছিলাম সেগুলো গলেছে কিনা দেখুন জলটা বেশ শুকিয়ে গেছে টমেটো দেখুন সুন্দর নরম হয়ে গেছে গলে গেছে কাজু বাদাম আলমন্ড বাদাম সবই সুন্দর নরম হয়ে গেছে এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব তারপর এগুলো ঠান্ডা হওয়ার পরই পেস্ট করব গরম গরম পেস্ট করব না নইলে মিক্সি নষ্ট হয়ে যাবে ভালো করে ঠান্ডা হওয়ার পরই পেস্ট করব তো চলুন এগুলো ঠান্ডা হতে হতে কোফতাগুলো ফ্রাই করে নেই তার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল সাদা তেল দিয়ে ফ্রাই করছি আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু ফ্রাই করতে পারেন তেল খুব ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক এক করে কোফতাগুলো দিয়ে দিব দেখুন বন্ধুরা সবগুলো কোফতাই দিয়ে দিয়েছি তেলের মধ্যে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই কোফতাগুলো সুন্দর লালচে করে ভেজে নেব আগে কোফতাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়বেন না নইলে ভেঙে যেতে পারে একপাশে ভাজা হওয়ার পরে এভাবে উল্টিয়ে দিবেন এক পাশে ভাজা হয়ে গেছে দেব। সো দেখুন এদিকে আমার করে হয়ে গেছে সুন্দর লালচি করে ফ্রাই করে নিয়েছি এখন কোফতাগুলো তুলে কোফতা বন্ধুরা সবগুলো কোফতা তুলে নিয়েছে এখানে অনেকটাই তেল আছে এখন তেল কমিয়ে নেব এই তেলে কিন্তু পাখিটা আমি রান্না করব। এদিকে চলুন পেস্টটা তৈরি করে নিই ঠান্ডা হয়ে গেছে মিক্সিং জারে ঠেলে নেব দেখুন সম্পূর্ণ ঢেলে নিয়েছি এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট একটা তৈরি করে নেব দেখুন পেস্ট তৈরি করে নিয়েছি ঠিক এরকম করেই পেস্টটা তৈরি করে নিতে হবে তো চলুন নানাটা শুরু করা যায় দেখুন দিকে তেল কমিয়ে এইটুকু তেল রেখে দিয়েছি যতটুকু প্রয়োজন এখন এই পেস্টটা দিয়ে দিব মিক্সিং জারটা ধুইয়ে ভালো করে জল দিয়ে দিব অনেকটাই লেগেছিল এখন এই পেস্টটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব তারপর এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো তারপর দিয়ে দিব এক টি স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সুন্দর একটা কালারের জন্য আর দিয়ে দিব এক টি স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর যেহেতু এখানে গোটা জিরে ইউজ করা হয়েছিল পেস্টে আর দেব না জিরে গুঁড়োটা এখন গুঁড়ো মশলাটা ভালো করে মিক্স করে নেব এই পেস্টের সাথে তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব বেশি সময় নিয়ে কষাবো না যেহেতু এখানে কাজু বাদামের পেস্ট আছে তাড়াতাড়ি ঘন হয়ে যায় তাই এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে এভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দেব তাহলেই হবে সো বন্ধুরা দেড় মিনিট হয়ে গেছে দেড় মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি দেখুন মশলার থেকে তেল একদমই আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে আমার খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে এখন এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো গরম জল জল অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব তারপর একটা বয়ল আসার অপেক্ষা করব। সো দেখুন বন্ধুরা বয়ল এসে গেছে যেহেতু গরম জল ইউজ করেছি তাই খুব তাড়াতাড়ি বয়ল এসে যাবে এখন এর মধ্যে অ্যাড করব। নুন নুন আগেও দেওয়া হয়েছে টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবে নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব দেখুন গ্রেভিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে বেশি সময় আর কুক করবো না নইলে বেশি ঘন হয়ে যাবে এখন এখানে লাস্ট নামানোর আগে দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণের মতো কস্তুরি মেথি এভাবে হাতে নিয়ে একটু ক্রাশ করে কস্তুরি মেথিটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব সো বন্ধুরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি এখন এক এক করে কোফতাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিব দিয়ে দিয়েছি এখন ভালো করে সাথে মিক্স করে নেব আগে কোফতা দিলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে তাই গ্যাসের ফ্লেম বন্ধ করে গ্রেভিটা পুরোপুরি রেডি করে কোফতা গুলো গ্রেভির মধ্যে দিয়ে দিবেন তারপর দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেবেন দেখুন তৈরি হয়ে গেছে আমার আলু পনির কোফতা রেসিপি দেখতে কতটা আমি লাগছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর গ্রেভিটা তো খুবই টেস্টি হয়েছে রেস্টুরেন্ট থেকেও বেশি টেস্টি হয়েছে গ্রেভিটি সো বন্ধুরা আমার আজকের এই আলু পনিরের কোফতার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একবার ট্রাই করবেন ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা ক্লিক করে অল করে দিবেন তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন